আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাকারিয়া আলম আনসারি সীমান্ত। রাইট now আমি হচ্ছে ইন্ডিয়ার নিউ দিল্লিতে অবস্থান করতেছি, নিউ দিল্লি সারিতা বিহারে আছি। আজকে হচ্ছে আমরা যাচ্ছি নিজামুদ্দিন, নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে। ওইখানে গিয়ে জুমার নামাজ ধরা ধরার ইচ্ছা আছে। আমরা এখন মেট্রো স্টেশনে আছি, সারিতা বিহার মেট্রো স্টেশন। এইখান থেকে আমরা ডিরেক্ট যাব নিজামুদ্দিন, নিজামুদ্দিন মেট্রো স্টেশনে নেমে দেন হচ্ছে আমরা নিজামুদ্দিন দরগাতে যাব। তো আমার সাথে আজকে আছে হচ্ছে শোয়েব ভাই, এখানে তানভীর ভাই, আলিম ভাই আর শাহিন ভাই। আমরা টোটাল পাঁচজন যাচ্ছি। আর রাইট now already আমাদের মেট্রো চলে আসছে, আমরা এখন মেট্রোতে উঠবো, দিল্লি মেট্রো। বাকিটা দেখা হচ্ছে নিজামুদ্দিনে গিয়ে।
তারা ফুল দেয়, ওরা সিরিয়ালে যাবে। ভাই শরবত বড় সিরিয়াল ভাই।
এটা হচ্ছে মসজিদ, এখানে সবাই নামাজ পড়ে। এটা হচ্ছে মসজিদ।
এইটা হচ্ছে নিজামুদ্দিনের কবর, এটার ভিতরেই আর কি। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে নিজামুদ্দিন আউলিয়ার দরগা বলেন, মাজার বলেন, অনেকে অনেক রকম ভাবে বলে। তো আমরা এখন আছি নিজামুদ্দিন আউলিয়ার দরগায়, নিউ দিল্লি, ঠিক আছে। তো নিজামুদ্দিন আউলিয়া কে ছিলেন, ঠিক আছে? নিজামুদ্দিন আউলিয়া সম্পর্কে আমাদের জানা উচিত। শুধু নিজামুদ্দিন আউলিয়ার দরগায় আসবো, নিজামুদ্দিন সম্পর্কে জানবো না এমন তো না। নিজামুদ্দিন আউলিয়ার পুরো নাম ছিল শেখ খাজা সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন। উনি বারোশো পঁয়ত্রিশ সালে তিন এপ্রিল জন্মগ্রহণ করে। উনি প্রথমে হচ্ছে ডাকাত দলের সর্দার ছিল। তো ডাকাত দলের সর্দার থাকা অবস্থায় ওনার দেখা হয় হচ্ছে পাকিস্তানের এক আউলিয়া শেখ ফরিদ আউলিয়ার সাথে ওনার দেখা হয় প্রথমে। তো পরে উনি হচ্ছে শেখ ফরিদ আউলিয়ার শিষ্যত্ব গ্রহণ করে এবং তারপর উনি হচ্ছে ওনার যখন বয়স বিশ বছর তখন উনি দিল্লি ছেড়ে পাকিস্তানে পাড়ি জমায় শেখ ফরিদ আউলিয়ার শিষ্যত্ব গ্রহণ করার জন্য। তারপর আস্তে আস্তে তিনি শিষ্যত্ব গ্রহণ করে শেখ ফরিদ আউলিয়ার কাছ থেকে ইসলাম সম্পর্কে জানে, দিন সম্পর্কে জানে। জানার পর শেখ ফরিদ আউলিয়ার খেলাফত কিংবা প্রতিনিধি বলেন ওনাকে নিজামুদ্দিনকে দেওয়া হয়, ঠিক আছে। উনি সেই খেলাফত গ্রহণ করার পরে আবার দিল্লিতে ব্যাক করে এবং দিল্লিতে ব্যাক করে এইখানে বর্তমান যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটা ওনার বাসস্থান ছিল এবং এইখানে উনি একটা মক্তব টাইপের সৃষ্টি করে যেখান থেকে ইসলামের প্রচার করা যাবে এবং ইসলামের জ্ঞান সম্পর্কে সবাইকে জানানো যাবে। আহ তো তারপরে আস্তে আস্তে উনি ইসলাম সম্পর্কে সবাইকে জানায়, সবাইকে বলে। আচ্ছা, এখন হচ্ছে সম্ভবত আহ এখনকার যে খেলাফত দাঁড়িয়ে আছে উনি মাত্রই গেল, আমি আসলে চিনি না ওনাকে, ওনার সম্পর্কে আমার জানা নাই। তো আমরা নিজামুদ্দিনে ফেরত আসি। তো উনি এইখানে হচ্ছে শিক্ষা দেন, ইসলামের ইসলাম সম্পর্কে শিক্ষা দেন, ইসলামের দিন সম্পর্কে শিক্ষা দেন সবাইকে। তারপরে উনি তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে, পঁচিশ সনের পঁচিশ সনের তিন এপ্রিল, তার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখটা সেম ছিল, তিন এপ্রিল।
তিন এপ্রিল উনি প্রায় ছিয়াশি সাতাশি বছর বয়সে মারা যায় এবং তার এখানেই তাকে হচ্ছে কবর দেওয়া হয়, দাফন করা হয় এবং পরবর্তীতে পনেরোশো বাষট্টি সনে এই দরগার স্থাপন করা হয়, ঠিক আছে। পনেরোশো বাষট্টি সন থেকে এটি মেরনত অ্যাজ এ দরগা কিংবা অ্যাজ এ মাজার এইখানে প্রতিষ্ঠিত হয় এবং এখানে প্রতিদিন হাজার হাজার মানুষজন আসে, হাজার হাজার মানুষের আহ মনের কামনা বাসনা বলতে পারেন, ঠিক আছে, মান্যত বলতে পারেন, তারা মান্যত করে এবং এইখানে হচ্ছে কাইন্ড অফ কি বলবো মাজারে যেটা হয় আর কি, তারা এগুলোই করে এখানে এসে, ঠিক আছে। তার কবরে ফুল চড়ায়, চাদর চড়ায়, ঠিক আছে। আমরা বাইরে বের হওয়ার সময়, আহ ভিতরে ঢোকার সময় এবং বাইরে বের হওয়ার সময় অনেক কিছু ভিডিও দেখাবো, যেখানে দেখবেন এরকম হাজার হাজার দোকান আছে যেখানে চাদর বিক্রি করতেছে, ফুল বিক্রি করতেছে, আতর লোবান এইগুলো বিক্রি করে। ওনারা এই যে যাদের যারা হচ্ছে নিজামুদ্দিনকে মানে, নিজামুদ্দিনকে আহ পীর হিসেবে মানে, পীর হিসেবে যারা তার মুরিদ, তারা হচ্ছে এইখানে আসে এবং তারা মান্যত করে, মান্যত করে তাদের মনের আশা, মনের যে বাসনা, তারা এখানে সেটা চায়। এই তো হচ্ছে নিজামুদ্দিন সম্পর্কে আপাতত।
चलो रास्ते से हट जाओ बाबा, पीछे हो जाओ या इधर आ जाओ, रास्ते से हट जाओ भैया। सबको कह रही हूँ, चलो बहन चलो, औरतें हट जाए खास करके रास्ते से।